যেই ঠান্ডা পড়ছে একদম মানে প্রচুর ঠান্ডা, চতুর্দিক দিয়ে তো দেখতে পারতেছেন একদম কুয়াশা, দেখা যাইতেছে না কিছু।
Hello everyone, welcome to new video. সবাইকে শুভ সকাল। আমাদের এখানে যে কুয়াশা পড়ছে, এই কুয়াশার তুলনায় অনেক ঠান্ডা। প্রচুর দিকে চতুর্দিকে কোনো কিছু দেখা যাইতেছে না, একদম ধরুন কুয়াশা ভর্তি হয়ে গেছে, অনেক ঠান্ডা। তারপরেও এই শীতের মাঝে কাজে যাইতে হয়, মানে কাজটা কি তো বুঝতে পারতেছেন, ধান ক্ষেত লাগানো। এই দেখেন দুইটা মানুষ কিন্তু আগে থেকে দাঁড়ায় রয়েছে আমরা লাইগা। ফারুক, ঠান্ডা কেমন লাগে?
ঠান্ডা সীতা খা ফাই আলতাছে।
শীতে গা ফেলাইতেছে, মানে রোয়া লাগাইবি কি বা
ইবাই লাগায়া।
এইবার লাগাইবি? প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ হ্যালো, কি অবস্থা?
আটার বস্তা।
প্রচন্ড ঠান্ডা।
যেই ঠান্ডা পড়ছে একদম মানে প্রচুর ঠান্ডা, চতুর্দিক দিয়ে তো দেখতে পারতেছেন একদম কুয়াশা, দেখা যাইতেছে না কিছু। এই কুয়াশার মাঝে আমরা যেভাবে হাইটে হাইটে আইছি আর যেভাবে আমরা জ্বালা ভাঙবো, গ্রামের মানুষ তো এরকমই। সো আমি যেহেতু শহর থেকে চলে আইছি, এখানে আমাদের গৃহস্থী আছে, গৃহস্থী করতে হইব, সবকিছু মিলে কাজ করতে হইব।
হ্যাঁ।